ঘেটে নিচ্ছি। এবার এবার জল দেবো। তার জন্য এখন আমি সজনে ফুলের একটা পদ রান্না করব, সেটা আমি দেখাচ্ছি। তার জন্য আগে থেকে বলে রাখি, সজনে ফুলটা বেছে ভালো করে ধুয়ে আমি না একটু কড়াতে নেড়ে নিয়েছি, যাতে আমি দেরি করে রান্না করছি এখন, তো যাতে জলটা বেশি থাকলে পরে, ওটা ভিজে থাকলে পরে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য মাঝে মাঝে কিন্তু আমি এরকম করি যে নরম যেগুলো জিনিস সবজি হয় আর কি, সেগুলো কিন্তু একটু কড়াতে, গরম কড়াতে নেড়ে নিই, তাতে কি হয় জলটা শুকিয়ে যায় এবং গরম ভাব পেয়ে যায়, ও আর নষ্ট হয় না। এটা একটা টিপস মতোই বলতে পারেন। অনেক সময় এরকমও করি যে অনেকক্ষণ ধরে হয়তো শাক পাতা ভিজিয়ে রেখেছি, কিছু ধুয়ে টুয়ে ঠিক করে রেখেছি, কিন্তু আগে হয়তো অন্য কিছু রান্না করবো আর কি, তো সেই জন্য শাকের ক্ষেত্রেও এরকম করি। তো আজকেও তাই করেছি, আমি দেখাচ্ছি। এই যে সজনে ফুলগুলো এরকমভাবে একটু গরম সেঁকে নেওয়া যেটাকে বলে। এবার জল ছিল ওর মধ্যে, সেঁকে নিলে কিন্তু সাইজগুলো একটু এরকম ছোটো হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে ডাঁটিগুলো, যেগুলো সজনে ডাঁটা হবে বড় হলে, এগুলো একটু ছোটো করে কেটে নেবো। হ্যাঁ, আঙুল দিয়ে নখ দিয়ে এগুলো ছিঁড়ে নেওয়া যায়, এরকম ছোটো করে এর সাথে এইভাবে কেটে নেবো, ছিঁড়ে নেবো, হয়ে যাচ্ছে। এবার কড়াতে আমি তেল দিয়ে রান্নাটা দেখাচ্ছি। এবার এতে তেল দিয়ে দিচ্ছি, ওই 3 পলা বা 3 চামচ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবার তার মানে হচ্ছে মূল পর্বে, রান্নার মূল পর্বে আসছি আর কি। এবার আমি একে একে কী করছি দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, কাঁচা লঙ্কা। এটাও কিন্তু একটা টিপস বলছি নতুনদের উদ্দেশ্যে, এই তেলের মধ্যে যদি এইভাবে খুন্তিটাকে দাঁড় করিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু ছেটে না, অতটা জিনিস ছেটে না। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি, আগে একটু লঙ্কাটা ভাজি, একটু ইয়ে বেরোবে, ঝালটা একটু বেরোক, তারপরে আমি তো একটু ঝাল পছন্দ করি। আচ্ছা, ঝালটা বেরিয়ে গেছে। এবার আমি দুটো হাফ বয়েল আলু দিয়ে দিলাম, একটু লাল করে ভাজবো আলুগুলোকে। দিয়ে দিচ্ছি এতে আন্দাজে মতো হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ঠিক ততটাই ধনে গুঁড়ো।
এবারেতে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি টমেটো বাটা, এটা হাফ বাটা মতো, 2 চামচ মতো দিলাম। ছোটো চামচের 4 চামচ, তার মানে এটা 2 চামচ আছে। আমি দিচ্ছি একটু ধনে পাতার ডাঁটি, ধনে পাতার ডাঁটি ভালো গন্ধ এনে দেয়। আগে ডাঁটিটা দিচ্ছি, পরে পাতা দেব। এবার আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এখনই খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা, কারণ ধনে পাতা আছে, মটরশুঁটি আছে, টমেটো আছে, এগুলোর একটা ভাজা আলাদা গন্ধ হয় আর কি, সেই গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। করবেন, দেখবেন। এবার দেখাচ্ছি আমি সজনে ফুলটা দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি নুন দিইনি। হ্যাঁ, এবারেতে একটু দই ফেটিয়ে রেখেছি, এই যে ফেটিয়ে নিচ্ছি আগে, এটা একটু দিয়ে দেবো, কারণ সজনে ফুল কিন্তু বেশি ভাজবো না, সজনে ফুলে ভীষণ উপকার আছে, এর রসটা তো আমার চাই, হ্যাঁ, সেই জন্য এটা কিন্তু বেশি ভাজবো না, গরম আমি করে নিচ্ছি, ব্যাস, আর কিছু দরকার নেই এখন। দিয়ে দিচ্ছি দই, ঘেটে নিচ্ছি। এবার জল দেবো, তার জন্য আমি দইয়ের বাটিতেই জল নিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দিচ্ছি। দই যেহেতু দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো চিনিও দিয়ে দিচ্ছি এতে। চিনিটা দিয়ে একটু ভাজবো, ক্যারামেলাইজড হবে আর কি জিনিসটা। চিনি ভাজার একটা গন্ধ আসবে, এইটা কিন্তু আমি চাইছি। হ্যাঁ, দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, এমন পরিমাণে জল দেবো যাতে এটা ডুবে যায় আর কি সবজিটা, কারণ আলু আমার পুরোপুরি সিদ্ধ করা নেই, সিদ্ধ হতে হবে, ফুলগুলোও সিদ্ধ হবে। যে কোনো রান্নাতেই আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, নুন কীরকম হবে সেটার টিপসটা হচ্ছে যে, এবং কতটা পরিমাণ জল দিতে হবে। জল দিতে হবে যাতে সবজিটা তাতে ডুবে যায়, ডুবে একদম মানে নিচে ডুবে থাকবে আর উপরে জল, মানে নিচে ডুবে থাকবে আর উপরে জল সেটা নয়, মানে পুরোটা যেন জলে ভিজে থাকে আর কি, এইরকমভাবে জলটা দিতে হয়। সেটাই হচ্ছে জল আন্দাজের পরিমাণ। তো আমারও আর একটু জল লাগবে, জল দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। আর আমার জল দিতে হবে না, মোটামুটি এটা ডুবে গেছে। এবার এতে নুন দিয়ে দিচ্ছি। নুনটাও ঠিক হবে, এটা বোঝার ব্যাপার হচ্ছে যে চারিদিকে যেন নুনটা সব জায়গায় যেন নুনটা ঠিক মতো পায়, তাহলেই কিন্তু হয়ে যাবে, নুনের আন্দাজটাও ঠিক হয়ে যাবে। ব্যাস, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এটা ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে এটা ঘেঁটে দিয়েছি, দেখাতে ভুলে গেছি, আর অন্য কাজেও ব্যস্ত ছিলাম, তো জলটা অনেকটা কমে গেছে। আমার এবার রান্নাটা হয়ে এসছে, দেখাচ্ছি এবার আমি কি করছি। এবার এতে দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা, আর লাস্ট দিয়ে দিচ্ছি জিরে ভাজা গুঁড়ো। রান্নাটা কিন্তু জিরের ওপরেই বেশি যাচ্ছে, কালো জিরে, সাধারণ জিরে, এইসব দিয়ে বেশি ভালো যাচ্ছে। এবার আমার হয়ে গেল, ব্যাস খুবই ভালো হয়েছে। আর সজনে ফুল যেহেতু শরীরের পক্ষে খুব উপকারী, এই জন্য কিন্তু এখানে আমি কোনো রকম এটা আমিষ করলাম না, মানে পেঁয়াজ রসুন এগুলো কিন্তু একদমই নয়। আমি এটা পছন্দ করি না আর কি, আর যারা পছন্দ করেন করবেন, কিন্তু এটা নিরামিষ। আর বিশেষ করে এর ফুলটা সিদ্ধ করে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেয়, আমি তো অবাক হয়ে যাই, আরে ভাপানো জলটাই তো দরকার, ঠিক আছে। তো এবার প্লেটিং করে দেখাচ্ছি, হয়ে গেছে, নামাচ্ছি। আমার দই জিরে, সজনে ফুলের দই জিরে রেডি টু সার্ভ। আজকের মতো এখানে রাখছি, পরে আবার অন্য কিছু নিয়ে ফিরে আসছি। ভালো থাকবেন, ধন্যবাদ। দই জিরে সজনে ফুল করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা জানালে আমরা উৎসাহিত হই আর কি, উৎসাহ পাই। তো আজকের মতো এখানে রাখছি, অন্যদিন অন্য কিছু নিয়ে ফিরে আসছি। আর কখনো দুর্গাপুরে, কখনো আসানসোল, কখনো রানীগঞ্জ, এইগুলো ঘুরে ঘুরে আমাকে এখন থাকতে হচ্ছে। তো ভিডিও সেই জন্য সবসময় আমি ঠিক নিয়মিত দিতে পারছি না। তো যাই হোক, এখানে করলাম, দুর্গাপুরে করলাম আগে, এখানে আবার এটা করছি। আজকের মতো এখানে রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।